বাংলাদেশ থেকে কূটনীতিবিদ ও কর্মকর্তাদের পরিবারের সদস্যদের এবার দেশে ফিরিয়ে নিচ্ছে ভারত। তাদের প্রত্যাহারের এই সিদ্ধান্ত কেবল একটি কূটনৈতিক প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি আঞ্চলিক নিরাপত্তা, আসন্ন রাজনৈতিক বাস্তবতা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের একটি স্পষ্ট প্রতিফলন। এই ঘটনাটি শুধু বাংলাদেশ বা ভারতেই নয়, বরং গুরুত্ব পেয়েছে দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও পশ্চিমা বিশ্বজুড়ে প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতেও। ভারতের এই সিদ্ধান্ত নিয়ে একযোগে সংবাদ প্রকাশ করেছে দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম Hindustan Times, N D T V, the Hindu সহ একাধিক গণমাধ্যম। একই সঙ্গে বাংলাদেশের গণমাধ্যমও বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিয়ে তুলে ধরেছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক পরিসরে পাকিস্তানের ডন, মধ্যপ্রাচ্যের আল আরাবিয়া ও আজারবাইজানের নিউজ আজারবাইজান এই খবরটিকে বেশ ভালোভাবে শিরোনাম করেছে। পাকিস্তানের প্রভাবশালী দৈনিক ডন এটিকে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতির সঙ্গে যুক্ত করে দেখেছে। তাদের প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত আঞ্চলিক উত্তেজনা ও রাজনৈতিক অনিশ্চয়তার প্রতিফলন। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক কূটনৈতিক মহলে একটি সতর্ক সংকেত হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে এমন একটি সময় যখন বাংলাদেশ রাজনৈতিকভাবে সংবেদনশীল একটি অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। এছাড়া ইউরোপ ও ককেশাস অঞ্চলের সংবাদ মাধ্যম নিউজ আজারবাইজান এই সিদ্ধান্তকে আঞ্চলিক নিরাপত্তা উদ্বেগের প্রতিক্রিয়া হিসেবে ব্যাখ্যা করেছে, যা প্রমাণ করে বিষয়টি এখন আর দ্বিপাক্ষিক সীমার মধ্যে আটকে নেই। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এই ঘটনাটিকে কেবল ভারতের অভ্যন্তরীণ সিদ্ধান্ত হিসেবে দেখেনি, তারা প্রতিবেদনে উল্লেখ করেছে এই পদক্ষেপ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা, নিরাপত্তা পরিস্থিতি এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক উদ্বেগের ইঙ্গিত বহন করে। বিশেষ করে অর্থনৈতিক ও বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর সম্ভাব্য প্রভাবের দিকটি সামনে এনে বিশ্লেষণ করেছে। বিশ্লেষকরা বলছেন, বাইশ জানুয়ারি থেকে দেশের সব রাজনৈতিক দল নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছে। এ সময় যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই হয়তো ভারত এমন সিদ্ধান্ত নিয়েছে। ইশতিয়াক জামান, দিনকাল ডিজিটাল।